আসসালামু আলাইকুম ওয়া রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। যে রাস্তাটা দেখতেছেন আট ফিট আট ফিট পিচ ঢালাই কার্পেটিং রোড। তো এই আট ফিট পিচ পিচ ঢালাই কার্পেটিং রোডের ফেস ধরা এই যে জমিটা, উক্ত জমিটা বিক্রি করা হবে।
এদিকে আন, এদিকে আন।
জমিটা আট ফিট ফেস ধরে হাঁটতেছি, এই এই সাইডের জমিটা আট ফিট ফেস ধরা, কাজাহাজি গ্রাম, চাঁদপুর ইউনিয়ন, কাপাসিয়া থানা, গাজীপুর জেলায় অবস্থিত এই জমিটা। উক্ত দুই বিঘা জমি ইমার্জেন্সিতে বিক্রি করা হবে। কাগজপত্র, খাজনা খারিজ, মিউটেশন আপডেট আছে। যদি কারো এই কাজাহাজি গ্রাম, চাঁদপুর ইউনিয়ন, কাপাসিয়া থানায় দুই বিঘা জমির প্রয়োজন হয়, জরুরি ভিত্তিতে যোগাযোগ করার জন্য অনুরোধ করা যাইতেছে। জমির ভিতরে নিয়ে যাইতেছি। জমির পরিমাণ দুই বিঘা, মোটামুটি সাশ্রয় রেটে বিক্রি করা হবে। কাগজপত্র একদম খাজনা খারিজ, ডিসিআর, নামজারি, সমস্ত পেপারস আপডেট আছে। যদি কারো বাড়ি করার জন্য গ্রামে দুই বিঘা জমির প্রয়োজন হয়, তাহলে উপরোক্ত নাম্বারে যোগাযোগ করার জন্য বিশেষভাবে অনুরোধ করা যাইতেছে।
এক বিঘা নিতে চাইলে বিক্রি হবে।
কাগজপত্র দুই বিঘা থেকে যদি কেউ ভেঙে এক বিঘাও নিতে চান, এক বিঘাও দেওয়া যাবে। এই যে রাস্তা থেকে আসলাম, আইসা এই যে গাছগাছালিতে বড় মুখরিত পরিবেশ, আমলকি গাছ দেখতেছেন, আমলকি বাগান, এবং এই যে ফলজ গাছগুলি দেখতেছেন, এই ফলজ বাগানটা সহ এই দুই বিঘা জমি ইমার্জেন্সিতে বিক্রি করা হবে। গ্রামীণ পরিবেশ, মফস্বল গ্রাম। যদি কারো মফস্বল গ্রামে দুই বিঘা জমির প্রয়োজন হয়, যদি এক বিঘা প্রয়োজন হয় এক বিঘাও নিতে পারবেন, যদি দুই বিঘা প্রয়োজন হয় দুই বিঘাও নিতে পারবেন। কাজাহাজি গ্রাম, চাঁদপুর ইউনিয়ন, কাপাসিয়া থানা, গাজীপুর জেলায় অবস্থিত এই জমি। জমির পরিমাণ দুই বিঘা। যদি কারো এই দুই বিঘার জমির প্রয়োজন হয়, সুন্দর জমি, বাগান, গাছগাছালিতে মুখরিত, গাছের জন্য জমির ভিউটা আনতে পারতেছি না যথাসম্ভব।
এদিকে।
দেখতেছেন ইলেকট্রিসি ইলেকট্রিক্যালস লাইন আছে, কারেন্টের লাইন, কারেন্টের লাইন, মিটার লাইন, এবং আশেপাশে বাড়িঘর আছে। যদি কারো বাগান বাড়ি বা বাড়ি করার প্রত্যয় থাকে, কম দামি জমির প্রয়োজন হয়, তাহলে উপরোক্ত নাম্বারে যোগাযোগ করবেন। জমির পরিমাণ দুই বিঘা। যদি এক বিঘা জমি নিতে চান, এখান থেকে এক বিঘাও দেওয়া যাবে। ফলজ গাছ আছে, মোটামুটি একটা সুন্দর পরিবেশ, প্রাইভেট আসতে পারে জমিতে, তো গ্রামীণ পরিবেশ। এই দুই বিঘা জমি ইমার্জেন্সিতে বিক্রি করা হবে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।